জীবনে খারাপ পরিস্থিতি আসলে আমরা ঈশ্বরের শরণাপন্ন হই, আর ওই খারাপ পরিস্থিতি থেকে বার হতে না পারলে আমরা কুসংস্কারের দ্বারস্থ হই। না, আমি কোনো মোটিভেশনাল বা স্পিরিচুয়াল স্পিকার নই, আমাকে হালকাভাবেই নেবেন। ভাবনায় হালকা প্রেশার থাকলে আপনি স্মুথলি এগোতে পারবেন, প্রেশার খুব ভারী হলে সে অর্থে এগোতে পারবেন না। কিছু মানুষ খারাপ পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চায়, আবার কিছু মানুষ খারাপ পরিস্থিতি নিয়ে অতিরিক্ত ভাবতে ভাবতে সেই পরিস্থিতির গভীরে হারিয়ে যায়। পথে এইরূপ মানুষদের আমরা মালিক বলে থাকি। যে মুহূর্ত থেকে আপনি খারাপ পরিস্থিতির উৎস খুঁজবেন এবং বুঝবেন, যে মুহূর্ত থেকে আপনি খারাপ পরিস্থিতি মোকাবিলা করার জন্য পদক্ষেপ নেবেন, তার পরবর্তী মুহূর্ত থেকে আপনার পরিস্থিতি বদলাতে শুরু করবে। তবে যাদের পরিস্থিতি সে অর্থে বদলায়নি, এতকাল ধরে একা থাকতে থাকতে যাদের ইচ্ছা শক্তি আজ প্রতিবন্ধী, এই শীতের মৌসুমে তাদের পাশে থাকার আপ্রাণ চেষ্টা করবেন। হ্যাঁ, আপনি চেষ্টা করেও সফল হননি, কারণ ওই চেষ্টার মধ্যে আপনার তেষ্টা ছিল না। আপনি চেষ্টা করেও সফল হননি, কারণ ওই চেষ্টার মধ্যে আপনার বেশটা ছিল না। দেখুন, অজুহাতদাতাদের জীবনের খাতায় হাজার একটা নেগেটিভ পয়েন্ট আছে। আপনি কার হাত ধরছেন, কার সাথে মিশছেন একটু দেখে নেবেন, আর পথে এইরূপ মানুষ দেখলে একটু দায়িত্ব নেবেন।